মাটির টানে আমরা বারবার ফিরে আসি। এমন অনেক মানুষ আছেন যারা ভারতবর্ষে জন্মেছেন, এখানে লেখাপড়া করেছেন, কিন্তু তারা হয়তোবা তাদের কর্মসূত্রে তারা বিদেশে পাড়ি দিয়েছেন। তবুও তাদের আমরা দেখতে পাই যে তারা বারবার তাদের দেশে ফিরে আসার একটা চেষ্টা সাহিত্য এবং তার লেখার মধ্যে দিয়ে চেষ্টা করে চলেছেন। এমনই একজন মানুষের সাথে আমি খুব বেশি না হলেও বেশ অনেক দিন ধরেই যুক্ত। ওনার লেখা, ওনার প্রতিভা আমাকে বেশ বারবার ভাবিয়ে তুলেছে। Lopamudra Banerjee টেক্সাসে থাকেন, মার্কিনী এবং যুক্তরাষ্ট্র নিবাসী একজন লেখিকা। তবে এটাই ওনার একমাত্র পরিচয় নয়। উনি বারবার দেশের টানে, বারবার দশের টানে এবং বাংলা সাহিত্য, বিশেষ করে বাংলা সাহিত্যের টানে উনি বারবার আমাদের এখানে ফিরে এসেছেন। ওনার অনুবাদ, ওনার কবিতা এবং আরও কিছু স্মৃতি রোমন্থন এবং নিজেকে গড়ে তোলা এই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতবর্ষের মাঝখানে ধীরে ধীরে একটা সুদৃঢ় এবং সুভাষী এবং দ্বৈভাষিক কবি হিসেবে নিজেকে গড়ে তোলা এবং একটি অসাধারণ ব্রিজ বা জনসংযোগ তৈরি করা হচ্ছে লোপাদির কাজ। তাই ভাবলাম আজকে বসে একান্তে একটু আড্ডায় লোপাদির থেকে একটু লোপাদির সম্পর্কেই একটু কথা বলি। আচ্ছা লোপাদি, তুমি তো এখান থেকে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তুমি স্নাতকোত্তরে ইংরেজি সাহিত্যে এখানে লেখাপড়া করার পরে তুমি মার্কিন যুক্তরাষ্ট্র চলে গেলে।
হুম।
কখন এবং কেনই বা তোমার হঠাৎ মনে হলো যে তুমি লেখিকা হিসেবে আত্মপ্রকাশ করবে?
নমস্কার, আমার পুরো নাম Lopamudra Banerjee এবং আমাকে সবাই লোপা বা লোপাদি বলে, যেমন মনামি আমাকে লোপাদি বলে সম্বোধন করে। সবার প্রথম আমি ধন্যবাদ জানাতে চাই মনামিকে এরকম একটা সাধু প্রয়াসের জন্য, এবং আরও ধন্যবাদ জানাতে চাই আজকালকে, আজকাল পত্রিকা, যে আমরা ছোটবেলা থেকে আজকালের কথা জানি, সে আনন্দবাজার, আজকাল, বর্তমান, এগুলো পড়েই আমরা বড় হয়েছি। তো মনামি প্রশ্নের উত্তর একে একে দিই। হ্যাঁ, আমি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশ সাহিত্যে মাস্টার্স করি, মানে স্নাতকোত্তর পাশ করি। সেটা ছিল বহু আগে, 2001 সালে মাস্টার্স ডিগ্রি লাভ করি এবং তারপরে আমি জার্নালিজম নিয়েও পড়াশোনা করি। এবার তারপরে আমি কিছুদিন ফ্রিল্যান্স জার্নালিস্ট হই, তখন থেকেই কিন্তু আমার লেখালেখিতে হাতে খড়ি। আমি ইংরেজিতেই লিখতাম, কিন্তু আমি বাংলা কবিতার সাথে কিন্তু আমার একটা নিবিড় আত্মিক একটা যোগাযোগ ছিল আমার মায়ের হাত ধরে, এবং সেটা আমি নেপথ্যে চালিয়ে গেছি। মানে ওই যে আমি ইংলিশ যে লেখাগুলো আমার কর্মসূত্রে আমি লিখতাম, যেহেতু আমি ইংলিশ সাহিত্য এবং জার্নালিজমের স্টুডেন্ট, সেগুলোর হাত ধরে আমার ইংলিশ লেখালেখিতে হাতে খড়ি, কিন্তু একই সঙ্গে সাইমালটেনিয়াসলি যেহেতু আমার মা আমাকে বাংলা সাহিত্যে অনুপ্রেরণা দিতেন, আশাপূর্ণা দেবী পড়তে বলতেন, রবীন্দ্রনাথ পড়তে বলতেন, আরও সুনীল গাঙ্গুলি, মহাশ্বেতা দেবী, আমি নানা রকম ডাইভার্স লেখক লেখিকাদের কাজ পড়ে বড় হয়েছি বাংলা সাহিত্যে।
হুম হুম হুম
এবং ওই যে তার যে অনুরণনটা, ওটা আমাকে এত প্রগাঢ়ভাবে আমাকে প্রভাবিত করেছে যে ইংরেজির সঙ্গে সঙ্গে বাংলা সাহিত্যের প্রতি টানটা কোথাও যেন আমাকে কিছুতেই ছেড়ে যায়নি। এবার এরকম চলতে চলতে আমার চাকরি জীবন সব কিছু চলছিল বেশ ভালোই। 2006 সালে আমি বিবাহ সূত্রে আবদ্ধ হই একজনের সঙ্গে যে কিনা আমেরিকায় কর্মরত, আমার হাজব্যান্ড। ব্যাস, আমি তারপর বিয়ের পরে তার হাত ধরে আমেরিকাতে একেবারে সাত সমুদ্র তেরো নদীর দেশে আমি পাড়ি দিই, নিউ ইয়র্কের বাফেলো শহরে, নিউ ইয়র্ক স্টেট। এবার সেখানে যখন আমি যাই, তখন ওই যে আমার যে যুগপৎ জীবনটা, যে একদিকে আমার এই যে বাংলা রুটস, আবার অন্যদিকে যে গ্লোবাল অডিয়েন্সের কাছে নিজের লেখনী দিয়ে একটা পরিচয় লাভের যে একটা খিদে, একটা তাড়না, ওটা আমাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। এবং তার আগে যেহেতু আমি আর্টিকেলস লিখতাম, আমি জার্নালিজম করতাম, আমি বেশ কিছু নন ফিকশন প্রবন্ধ লিখতাম, আমি ফ্রিল্যান্স জার্নালিজম করতাম, সেই জন্য আমার লেখালেখির জগতের সাথে একটা শুধু কর্মসূত্রে যোগাযোগ ছিল তা নয়, আমি একটা প্রাণের টান অনুভব করতাম। কিন্তু করতে করতে কোথাও যেন আমার ভেতরে খিদেটা এত প্রবল হলো, আমি ভাবলাম যে না, আমি শুধু চাকরি সূত্রে লেখালেখির মধ্যে আবদ্ধ হয়ে বা সীমাবদ্ধ হয়ে আমি নিজেকে ডিফাইন করতে পারছি না, আমার তার থেকে বেশি কিছু করা দরকার। এই সময়টা আমার জীবনের মোড় কিছুটা ঘুরে গেল যখন আমি ইউনিভার্সিটি অফ নেব্রাস্কা, নেব্রাস্কা বিশ্ববিদ্যালয়ে, ওটা হচ্ছে নেব্রাস্কা হচ্ছে মিডওয়েস্ট আমেরিকাতে শিকাগোর কাছে একটি ছোট স্টেট, ছোট একটা রাজ্য, সেখানে নেব্রাস্কা বিশ্ববিদ্যালয়ের বেশ নামটাম আছে আর কি।
হুম হুম হুম
তো সেইখানে আমি শুরু করলাম আমার দ্বিতীয় মাস্টার্স ডিগ্রি, যেটা আমি মার্কিন যুক্তরাষ্ট্রে যে মাস্টার্স ডিগ্রিটা আমি শুরু করি, এবং সেটা শুরু করলাম আমি নন ফিকশন রাইটিংয়ে স্পেশালাইজেশন করে। আমি এমন কিছু কিছু কোর্সেস নিলাম যেখানে ক্রিয়েটিভ রাইটিংটা বা যে সৃজনশীল লেখাটা, ক্রিয়েটিভ রাইটিংয়ের যদি আমরা বাংলা করি সেটা হচ্ছে সৃজনশীল লেখা, সেটাতে autobiography, spiritual non fiction writing, এই ধরনের কিছু কোর্সেস আমি পার্সোনাল এসে রাইটিং, এই ধরনের আমি কোর্সেস শুরু করলাম। সেগুলোতে তারপর থিসিস নিয়ে মাস্টার্স করলাম। যখন আমি করলাম, যেহেতু আমার থিসিস ছিল, সেখানে আমার একটা পূর্ণ দৈর্ঘ্যের বইয়ের মতো থিসিস তৈরি হয়ে গেল।
হুম
ওই যে পুরো 5 বছর আমার সার্টিফিকেট কোর্স এবং আমার মাস্টার্স দুটো মিলিয়ে আমি যে সময়টা ইনভেস্ট করলাম, তাতে আমার পুরো পূর্ণ দৈর্ঘ্যের একটা অটোবায়োগ্রাফি বা যেটাকে মেমোয়ার বলে, স্মৃতি, ওটাকে কি বলবো, স্মৃতিচারণ বা স্মৃতি রোমন্থনমূলক একটা বই, এবং যেটা কাব্যিকভাবে লেখা, পুরো পোয়েটিক ভয়েসে লেখা, সেটাই আমার স্টাইল।
হুম হুম।
Because আমি যেহেতু তার অনেক আগে থেকেই কবিতা লিখতাম, যেগুলো সবসময় নেসেসারিলি পাবলিশড হয়নি, কিন্তু ভেতরে ভেতরে আমি লিখে চলেছি, লিখে চলেছি। ইংরেজিতেই মেনলি লিখতাম, কারণ তখন যেহেতু আমি আমেরিকাতে, আমি যদিও বাংলা সাহিত্যের দ্বারা প্রবলভাবে অনুপ্রাণিত, কিন্তু ইংরেজিটা একটা সর্বভারতীয় ভাষা, সেই জন্য আমি একই সঙ্গে নন ফিকশন মূলক লেখা, যেগুলো মেমোয়ার বলে, এবং আমেরিকাতে ওটা কিন্তু একটা বিরাট বড় একটা, তখন আমার মনে হলো যে আমি কেন ওটাকে বই হিসেবে পাবলিশ করছি না।
এখানে আমার একটা ছোট প্রশ্ন আছে লোপাদি তোমাকে।
হ্যাঁ, হুম হুম, নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ,
এই যে থওয়ার্টেড এস্কেপ বা ব্যর্থ পলায়ন, হ্যাঁ, মানে পলায়নই বা কেন, আর সেটা যদি পলায়ন হবেই, তাহলে এই যে নিজের মধ্যে একটা রিয়েলাইজেশন যে এটা যে একটা, এটা ব্যর্থ হয়েছে, সেটা কোথাকার পলায়ন এবং কেনই বা ব্যর্থ মনে হচ্ছে?
হুম হুম। আচ্ছা, এই বইটার যে টাইটেলটা, খুব অদ্ভুতভাবে টাইটেলটা আসে।
হুম। হ্যাঁ।
আমি যখন প্রথম বইটা লিখতে শুরু করি তখন একটা চ্যাপ্টার ছিল, সেটা কিন্তু আমি একদম আলাদা একটা এসে বা নন মানে পার্সোনাল এসে বা আলাদা একটা, ওটাকে শর্ট স্টোরি হিসেবেও দেখা যেতে পারে, একটা ছোট গল্প, কিন্তু একেবারে আত্মজীবনীমূলক। ওটা কিন্তু আমি প্লেনে বসে লিখি। আমরা যখন নেব্রাস্কার একটা ছোট্ট শহরে থাকি, ওমাহা, আমি প্রত্যেক বছর কলকাতায় আসতাম। আমার যে বড় মেয়ে তখন 2 বছর বয়স, অলমোস্ট 2, এবং আমি তখন প্রেগনেন্ট ছিলাম। এবং তারই মধ্যে আমি তো 2006-এ ইন্ডিয়া থেকে চলে যাই, যেটা আমি বলি, আমি বোধহয় 7 থেকে 8 বার বিভিন্ন কারণে, কখনো পার্সোনাল কারণে, কখনো অন্য কোনো কারণে ইন্ডিয়াতে আসি, কলকাতায় আসি, থাকি, সেখানে সময় ইনভেস্ট করি।
হুম
প্লেনে বসে আমার একটা অদ্ভুত আমি আত্মসমীক্ষা করছিলাম, সেখানে সেলফ অ্যানালিসিস করছিলাম, এবং আমার মনে হচ্ছিল যে আমার এটা অনুসন্ধান করে দেখা দরকার যে আমি কোথায় বিলং করি অ্যাকচুয়ালি, আমার আইডেন্টিটিটা কি।
অর্থাৎ তুমি এখানে
আমি কি ইউএসএতে থাকি বলে আমি শুধু ইউএসএ, নাকি আমার রুটসটা ইন্ডিয়ার বলে আমি ইন্ডিয়ারই? এবং ওই এসেটা পড়লে বোঝা যায়, যেটা আমি শর্ট স্টোরির মতো পড়তে পারি বলে বললাম, সেটা পড়লে বোঝা যায় যে ওইটার মধ্যে একটা অদ্ভুত দ্বৈরথ আছে। এই যে আমি যে ছুটে চলে যাচ্ছি, আবার যে আমি ছুটে চলে আসছি, এই যে একটা মানে দুবিধা আমার মধ্যে, এবং একটা অসম্ভব প্যাশন, একটা অসম্ভব প্রেম, এই দুটো কান্ট্রির মধ্যে পড়ে একটা অসম্ভব শিকলে আমি জড়িয়ে রয়েছি।
মানে অর্থাৎ তুমি কি বলতে চাও যে এটা দ্বৈত সত্তা,
হ্যাঁ, একটা দ্বৈত সত্তা 100 বার, এবং এটা খুব কমপ্লেক্স, খুব জটিল, এটার এক কথায় আনসারটা দেওয়া যায় না। আমি একটা কথাই বলবো যে কলকাতার সঙ্গেও যেরকম আমার একটা ভালোবাসা, নিবিড় ভালোবাসা, আবার অ্যাট the same time অনেক অভিমান, মান অভিমানের সম্পর্ক আছে। আমি ঘৃণা বলবো না, মান অভিমান। আবার অ্যাট the same time আমেরিকার সঙ্গেও আমার একটা মানে আমার শিকড় বাকড় হয়ে গেছে বহুদিন থেকে, এবং একটা মান অভিমানের সম্পর্ক আছে। এবং এই দুটো দিককে তুলে ধরার জন্যই ওই এসেটা লেখা। এবং যখন আমি একদম লাস্ট চ্যাপ্টারটা লিখি, তখনও কিন্তু ওই ব্যারাকপুরের গঙ্গার ধারে বসে আমার লেখা, যে আমি বাড়ি ফিরে যাব, এই যে গঙ্গার ধারে, গঙ্গার ওই গেটটা ক্লোজড হয়ে যাচ্ছে, আমি রিক্সাতে বসে আবার আমার বাড়ি যাচ্ছি, কিন্তু যেতে যেতে আমি ভাবছি আমি কোন বাড়িতে যাচ্ছি, এটাও তো একটা অস্থায়ী ঠিকানা। এবার তো আবার বাড়ি চেঞ্জ করব, তারপরে আবার বাড়ি চেঞ্জ করব, তারপরে আবার বাড়ি চেঞ্জ করব, এর কোনো শেষ নেই। তাহলে কি আমি কোথা থেকে পালাচ্ছি, আমি কার থেকে পালাচ্ছি, আমি কি অ্যাকচুয়ালি নিজের থেকে পালিয়ে বেড়াচ্ছি, নাকি আমি কোনো দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছি, নাকি আমি কোনো দুটো দেশের মধ্যে আমি অ্যাকচুয়ালি একটা সেতু রচনা করছি, আমি অ্যাকচুয়ালি কি করছি?
মানে একটা আত্মসন্ধান যেটা।
এবং এই ডিপ অ্যানালিসিসটা করার জন্যই এই বইটা লেখা। যেমন খুঁড়ে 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 নিজের ব্যক্তিসত্তার এবং আমার ছোটবেলা থেকে শুরু করে বড়বেলা পর্যন্ত যে বিভিন্ন ক্রাইসিস, আমার খুব আনন্দ ঘন মুহূর্ত, সেগুলোকে খুঁড়ে খুঁড়ে আত্মসন্ধান করা, এটাই এই বইটার উপজীব্য বিষয়। এবং আর বাদবাকি আরও বেশি বললে কিউরিওসিটিটা নষ্ট হয়ে যাবে। এই বইটা Authors প্রেস থেকে বেরিয়েছিল 2016 সালে। বইটা দুটো আন্তর্জাতিক লেভেলে সম্মান পেয়েছিল। একটা হচ্ছে ম্যানুস্ক্রিপ্ট লেভেল যখন ছিল, ওটা বই আকারে প্রকাশ হয়নি, ওই পাণ্ডুলিপিটাই একটা অ্যাওয়ার্ড পেয়েছিল আমেরিকাতে, শ্যান্টিক্লিয়ার রিভিউজ অ্যান্ড মিডিয়া। ওরা সিয়াটল ইউএসএতে বেসড একটা অর্গানাইজেশন, ওরা ওটাকে ফার্স্ট প্লেস ক্যাটেগরি উইনার করেছিল, জার্নি অ্যাওয়ার্ডস হয়েছিল তাতে।
এবং তারপরে যখন বইটা বেরোয়, প্রকাশ হয়, তারপরে আমি লস অ্যাঞ্জেলেস বুক ফেস্টিভ্যালে দিয়েছিলাম, ওখানে ওটা অনারেবল মেনশন পায়। এবং ওটা মনামি আমার বলতে খুব ভালো লাগছে, ওটা যে বিল্ডিংটায় গ্র্যামি হয় ওই বিল্ডিংটাতে ডেকে আমাদের সবাইকে একটা সার্টিফিকেট দিয়েছিল। এবং এটা আমার জীবনে একটা পরম পাওয়া, একটা পরম পাওয়া।
এটা সত্যি গর্বের, গর্বের।
এবং আমি একমাত্র ইন্ডিয়ান, যে আরও ইন্ডিয়ান অথার ওখানে ছিলেন, ওই মানে অন্যান্য ক্যাটেগরিতে তারা অনারেবল মেনশন কিছু পেয়েছিলেন বা first runner up, second runner up হয়েছিলেন, কিন্তু কেউ যেতে পারেননি। আমি ছিলাম একমাত্র উপস্থিত। এবং ওখানে আমি বলেছিলাম যে আমার এই বইটার যে মিনিং, সিগনিফিকেন্স, আমার কাছে হোম কথাটার মানেটা কি, বাড়ি বলতে আমি কি বুঝি, বাড়ি কি স্থায়ী না অস্থায়ী, আমাদের ঠিকানা কি অ্যাকচুয়ালি, আমাদের ঠিকানা হচ্ছে আমাদের মনটা। মানে আমি সবসময় বলি যে home is where your heart is, যেটাকে ট্রান্সলেট করলে দাঁড়ায়, এটাই দাঁড়ায় যে আমাদের যে বাসা ওটা কিন্তু আমার নিজের মনের মধ্যে। তুমি পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, তোমার মনটার মধ্যে যদি ওটা রুটেড থাকে, তোমার যদি একটা রুট থাকে, তাহলে কিন্তু পৃথিবীর যে কোনো জায়গাতে তুমি ডানা মেলতে পারো, কিন্তু আবার এক সময় তোমাকে রুটে ফিরে আসতে হবে। সেটাই আমি প্রিসাইজলি করার চেষ্টা করেছি। কি নিউ ইংল্যান্ড বুক ফেস্টিভ্যালে ওটা অনারেবল মেনশন পেয়েছিল, যেটা বস্টনে হয়েছিল, আমি যেতে পারিনি, কিন্তু সার্টিফিকেট পাঠিয়েছিল ওরা।
হুম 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 হুম
তারপরে হলো উম্যান অ্যান্ড হার মিউজ। এবার এই প্রতিটা যে আমার যে গল্পগুলো, সরি, প্রতিটা যে কবিতা ছিল, প্রত্যেকটা কবিতার মধ্যে কিন্তু ছোট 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 করে ন্যারেটিভ ছিল, কিছু নারীর জবানিতে লেখা, কিছু আমার নিজের অটোবায়োগ্রাফিক্যাল বা আত্মজীবনীমূলক যে উপলব্ধিগুলো সেগুলোর সংকলন ছিল। এবার ওগুলো 2017-18-তে যখন ওগুলো বেরিয়ে যায় এবং তারপরে কলকাতা ককটেল বলে একটি সিনেমা হয়, ঠিক অতিমারির আগে সেটা প্রকাশিত হয়, সেটার ব্যাপারে আমি পরে বলবো।
হুম হুম
কিন্তু ওটা থেকে অ্যাকচুয়ালি তখন আমার মনে হলো, যখন অতিমারির টাইম, তখন আমার মনে হলো যে এই যে ছোট ছোট উপলব্ধি, এগুলোকে যদি আমি কোনো চরিত্রের ভয়েসে, কোনো কাল্পনিক চরিত্র হতেই পারে, তারা আমার আপনার মতো প্রতিদিনের জীবনের স্রোতে ভেসে রয়েছে, এরকম কিছু ক্যারেক্টার, চরিত্র, কিছু চরিত্র আছে যাদের ভীষণ নিজস্ব গভীরতা আছে, এরকম চরিত্র তো আমরা প্রতিদিনই দেখি, যাদেরকে আমরা ওভারলুক করি, আমরা বুঝতে পারি না যে তাদের ভেতরে কোনো গভীর জীবন বোধ থাকতে পারে, কিন্তু তাদের যে নেপথ্য গল্পগুলো সামনে আসার খুব প্রয়োজন আছে। এরকম কিছু জীবন নিয়ে আমি রচনা করলাম অল that jazz. এবং তখন একটা প্রচণ্ড, মানে গল্পগুলো অ্যাকচুয়ালি অনেক দিন ধরে লেখা জমছিল, কিন্তু আমি ঠিক ডিসাইড করে উঠতে পারছিলাম না যে ওই যে কোভিড অতিমারির সময় যে মানুষ তখন একটা প্রচণ্ড সংকটজনক একটা মুহূর্ত, সেখানে বসে কি আমার বইটা ছাপাটা কি উচিত হবে, সেটা আমি একদম ডিসাইড করতে পারছিলাম না। কারণ আমার ওই মানে যে একটা উপন্যাস যেটার কথা বললাম, অল that jazz, সেটা হচ্ছে তিনটে বন্ধুর গল্প, যারা আমার আপনার মতন খুব সাধারণ হয়েও আবার অসাধারণ, তাদের নিজস্ব জীবন চর্যায় অসাধারণ। তাদের একটা সঙ্গীতের ব্যান্ড ছিল, অল that জ্যাজটা হচ্ছে একটা মিউজিকের ব্যান্ডের নাম, এবং সেখানে তাদের একটা মিউজিক্যাল জার্নি ছিল। হ্যাঁ, এবং ওই যে তিন বন্ধু সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার গল্প, এবং তারপরে কোথায় গিয়ে তাদের বিচ্ছেদ, তাদের ভালোবাসা, তাদের একটা অসম্ভব নিবিড় একটা আত্মিক বন্ধন, আবার তাদের বিচ্ছিন্ন হয়ে যাওয়া, আবার তাদের পুনর্মিলন হওয়া, আবার জীবনের স্রোতে ভেসে যাওয়া, এই জীবনের স্রোতে ভেসে যাওয়ারই গল্প হচ্ছে অল that jazz. এবং তার সঙ্গে যে 10টা শর্ট স্টোরি ছিল, ছোট গল্প ছিল, এই প্রত্যেকটা গল্প হচ্ছে এক একটা ওই রকম মানুষের জার্নি। মানে জার্নি বলতে তো সবসময় বহির্মুখী জার্নি হয় না, অন্তর্মুখী জার্নিও হয়, যে আমাদের মনোজগতে অনেক কিছু ঘটে চলে, যেগুলো আমরা সবসময় যদি সেগুলো নিয়ে গল্প লিখতে চাই তাহলে সেটা একটা মানে স্ট্রিম অফ কনসিয়াসনেসের মতো, একটা স্রোতের মতো, চেতনার ধারা। সেই প্রত্যেকটা গল্প স্ট্রিম অফ কনসিয়াসনেসের আঙ্গিকে। এবং একজন ট্রান্সজেন্ডার যে কিনা পরবর্তীকালে হিজড়াদের দলে চলে যায়, একটা প্রচণ্ড মানে খুবই সংবেদনশীল একটা গল্প লেখার চেষ্টা করেছিলাম। তারপরে একটা স্ট্রিট চাইল্ডকে নিয়ে, মানে রাস্তার একটি বাচ্চা এবং তার মাকে নিয়ে লিখেছিলাম দুর্গা the third eye বলে, যেটা দুর্গাপুজোর পরিপ্রেক্ষিতে একটা গল্প, যে আমাদের যে সমাজের যে বিভিন্ন স্তর, সেখানে যে সোশ্যাল ডিভিশনটা আছে সেটা যে কতটা কৃত্রিম এবং কতটা অপ্রয়োজনীয়। একটা যদি সেখানে অভিঘাত আসে তাহলেই কিন্তু এই বিভাজনটা ভেঙে যায়। এইটা গল্পটার মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম।
আচ্ছা, এই যে আমরা দুর্গা পূজা করি এবং আপনিও যে বললেন যে দুর্গা the third eye, আপনার কি মনে হয় না, বা লোপাদি তোমার মনে হয় কি যে আমরা মাঝে মাঝে বড্ড বেশি দ্বিচারিতা করে ফেলি, যেই দুর্গাকে পুজো করে যার জন্য এত জাক জমকপূর্ণ লেখা, এত কিছু, কিন্তু তাকে কি আমরা সত্যিই পুজো করি?
হ্যাঁ, হুম হুম, একদম একদম একদম।
তাকে কি আমরা সত্যিই সম্মান দেই?
আমরা অ্যাকচুয়ালি একটা ভীষণ একটা দ্বিমুখী একটা সংস্কৃতি বা খুব দ্বিমুখী একটা সভ্যতাতে বাস করি। বিশেষ করে আমাদের ভারতীয় সভ্যতায়, যেখানে আমরা দুর্গাকে সত্যি সত্যি, এবং এই বিষয়টাকে নিয়ে আমি লিখেওছি, যেখানে আমি আমার অনেক কবিতায় আমি অনেক সময় হয়তো গদ্যে সেটা লিখতে পারিনি, কারণ কবিতাটা আমার প্রাণের ভাষা, আমার খুব স্বতঃস্ফূর্তভাবে কবিতাটা বেরোয়। যখন আমি ছোট গল্প লিখি বা যদি আমি গদ্য লিখি, সেগুলো আমাকে অনেক ভেবে চিনতে স্ট্রাকচার করতে হয়, কিন্তু কবিতা আমার একদম ভেতর থেকে স্বতঃস্ফূর্তভাবে আসে। আমি এই বিষয়টাকে নিয়ে আমি কবিতায় অনেক লিখেছি, যে আমরা যেখানে দুর্গাকে মা হিসেবে পুজো করি, এবং ওই গল্পটা পড়লেই বিভাজনটা বোঝা যাবে, কারণ না যে বাচ্চা মেয়েটির গল্প, সেই মেয়েটির নামই দুর্গা। মেয়েটির মেয়েটির নাম দুর্গা এবং তার এবং তার মার জীবনে যে সংঘাতটা নেমে আসে এবং তাকে সোসাইটিতে যে ব্রাত্য করা হয়, এবং এই যে ব্রাত্য করার যে ব্যাপারটা এত কৃত্রিম এবং এত অসংবেদনশীল, একটা প্রচণ্ড নিষ্ঠুর অসংবেদনশীল একটা সমাজ এবং একই সঙ্গে প্রচণ্ড সংবেদনশীল একটা হাজব্যান্ড ওয়াইফ, একটা কাপলকে আমি তুলে ধরি। এবং গল্পটা আমি আর ভাঙবো না, তাহলে বইটা পড়ার কিউরিওসিটিটা চলে যাবে। আমি এইটুকু বলতে পারি যে আমরা যে সমাজের যে দ্বিচারিতাটার কথা বলছি সেটা আমার কবিতাতেও ফুটে উঠেছে এবং আমার এই ছোট গল্পটাতেও এটার উত্তরটা পাওয়া যাবে আর কি, এটুকু আমি বলতে পারি। আমার কবিতাতে আমি